কি কাজ করো? বিয়ে শাদী করছো? ছেলে মেয়ে কজন?
বিয়ে করিনি।
ও বিয়েই করো না? এটা তো বুড়া হয়ে যাচ্ছ, বিয়ে করবা কবে? আর তুমি জিব্বা কামড় দিলা কেন? অত সবে হবে না, এখনই দেখাও, পেপারস দেখাও আর হচ্ছে হেলমেট দেখাও। শোনো, জোরে টেনে একটা ব্রেক চাপ দিবা, ঠিক আছে? ওরা পিছন দিয়ে তোমার ই করে ওদের জায়গা ওরা নিয়ে নেবে।
আমার সামনে তাউট হয়ে যাবে।
আসো। এই সামনে দুইটা ছেলে রং ভাবে রাইড করতেছে, দেখি ওদের দাঁড় করাও তো। এই কি হয়েছে, হেলমেট কই? আমি তোমাদের আগে একদিন ধরছি, ধরে ছেড়ে দিয়েছি, দিছি না? কোনো জরিমানা করছি? করি না। তোমার হেলমেট কই? হ্যাঁ, ড্রাইভারকে, ড্রাইভারকে
আমি
ড্রাইভিং লাইসেন্স।
লাইসেন্স কই বের করো, কি কি আছে দেখি। কই ড্রাইভারকে, এটা চালাচ্ছে কে?
अबे साले।
এই শোনো, এখন এই দেখাও, লাইসেন্স বের করো। হেলমেট কই? দেখছো আমি হেলমেট পরে আছি, দেখছো? হেলমেট দেখাও। কোথায় হেলমেট কোথায়? এখন কি চেক দিতে হবে? কাছে কোনো অবৈধ জিনিসপত্র আছে নাকি?
না।
নাকি সব বৈধ? নাম কি, কার নাম কি,
তোমার কি বন্ধু না ভাই? বন্ধু। এলাকার বন্ধু।
বাসা কোথায়,
এই যে মাঝে কাছে নিল
কি কাজ করো,
পড়াশোনা করি।
বিয়ে শাদী করছো? ছেলে মেয়ে কজন?
বিয়ে করিনি।
ও বিয়েই করো না? এটা তো বুড়া হয়ে যাচ্ছ, বিয়ে করবা কবে? আর তুমি জিব্বা কামড় দিলা কেন? কি হলো, লজ্জা পাইছো? অত সবে হবে না, এখনই দেখাও, পেপারস দেখাও আর হচ্ছে হেলমেট দেখাও, নাহলে মামলা দিব। আর সে তোমার গাড়িরই কই, কি বলে মার্কেট কই, সামনের মার্কেট কই? এই নাম্বার প্লেট কি আছে নাকি?
নাই।
ओ भाई मारो मुझे मारो।
হাই হাই, নাম্বার প্লেটও তো নাই।
লাইট হেডলাইট কিছু
কত টাকা? এই এদিকে আসো, এদিকে আসো। এর গাড়ির হেলমেট নাই, ওর নাম্বার প্লেট নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, ইন্ডিকেটর নেই, লুকিং গ্লাস নাই, কিচ্ছু নাই। কত টাকা দেওয়া যায় জরিমানা বলো?
5000।
5,000 মাত্র?
মাত্র হেলমেটই তো 5,000 টাকার কেস।
5,000 তো শুধু হেলমেটে। কি করা যায়? টাকা বের করো। পেপারস কই? পেপারসও নাই। আর গাড়িকে এটা কি ডাম্পিং এ দিব? নামো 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 নামো, এই তাতে নামো। গাড়ি, এই গাড়িটা ডাম্পিং এ নিয়ে যাচ্ছে কিন্তু। কিচ্ছু নাই, কিচ্ছু নাই। অফিসার্স, এটা ডাম্পিং এ নাও, এটা ডাম্পিং এ চলে যাবে।
মামলা তাহলে 15,000, ঠিক আছে?
15 টাকা।
15,000, 15,000।
বুঝছি 15।
15 টাকা না, 15,000। শোনো, ডাম্পিং এ যাচ্ছে তো, অল পেপারস নিয়ে তারপর এসে গাড়ি নিয়ে যাবা। হ্যাঁ ওকে, আচ্ছা যাও তাহলে, চলে যাও। চলো চলো চলো।
চালা যাও, সাবধানে চালা যাও। এই চলে গেলাম কিন্তু। হ্যাঁ, এই গাড়িটা ডাম্পিং এ দিয়েছি, কেমন হলো? হ্যাঁ ঠিক আছে না? ওকে চলো চলো।
আইন ঠিক করতে হবে তো দেশের।
হ্যাঁ কি আছে?
আইন ঠিক করতে হবে।
আইন ঠিক করতে হবে। এই কান্না করতেছো নাকি? হাসতেছো? তোমাদের গাড়ি চলে যাচ্ছে, তোমরা হাসতেছো কেন? মানে কি বিশ্বাস হচ্ছে না যে সত্যি নিয়ে যাচ্ছে? হ্যাঁ এই চলো, টান দাও, টান দাও, ওটা ঘাড়ে নাও। আচ্ছা, এরপর থেকে আর বেআইনি কাজ করবো না।
না, এরপরে আর বেআইনি কারো।
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। হেলমেট পরে চালাবা, আর ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবা, আর বিয়ের সাথে তাড়াতাড়ি করে নাও, বুড়া হয়ে যাচ্ছ কিন্তু।